শুনতে পাই বিশ্বায়নের যুগে সব জাতি তাদের স্বকীয়তা হারাচ্ছে। তাই মাঝে মাঝেই দেখা মেলে ভাষা ও সংস্কৃতি বাঁচাবার আন্দোলন। যেমন আজকের অনুষ্ঠানের মূল ভাবনা বাংলা ও বাঙালি। কিন্তু বাঙালি কি তার স্বকীয়তা হারাতে পারে? এই ভাবনাকে কেন্দ্র করে আমাদের আজকের ছোট্ট প্রচেষ্টা বাঙালিনামা। প্রথমেই জেনে নিই বাঙালি কে।
বাংলা ও বাঙালি লইয়া রঙ্গ করি ভাই, তাই বিজ্ঞ জনপদে করো জোড়ে ক্ষমা চাই। বাংলা ও বাঙালি লইয়া রঙ্গ করি ভাই, তাই বিজ্ঞ জনপদে করো জোড়ে ক্ষমা চাই। প্রথমে নির্ণয় করি বংশ পরিচয়, কঞ্জনা যে বাঙালি আর বাঙাল কারে কয়।
তাহলে বাঙালি আর বাঙাল এক নয়?
এক, আবার এক নয়ও।
পুরাকালের জম্বুদ্বীপে পদ্মা যেথা বয়, সেইখানেতে বাস করে যে বাঙাল তারে কয়। পুরাকালের জম্বুদ্বীপে পদ্মা যেথা বয়, সেইখানেতে বাস করে যে বাঙাল তারে কয়। খানিক পশ্চিমে বয় ভাগীরথীর ধারা, সেইখানেতে বসত যাদের বাঙালি হন তারা।
তা মানুষ তারা কেমন?
এক কথায় বলতে গেলে জ্ঞানী ও জ্ঞান বিতরণকারী।
দুই পারেরই মানুষ জনের জ্ঞান গর্ভ মন, রকে বৈশা আড্ডা মারায় চিত্ত বিনোদন। দুই পারেরই মানুষ জনের জ্ঞান গর্ভ মন, রকে বৈশা আড্ডা মারাই চিত্ত বিনোদন। স্বভাবে ভাবুক জাতি উচ্চ মার্গেরন, শুধু ইলিশের গন্ধ পাইলে ভূমিতে পতন।
তার মানে লোকগুলো খুব ঘরকুনো?
না তো।
রাজনীতির গন্ধে যে তার তাপমাত্রা বাড়ে, প্রতিবাদ সভা বসে প্রতি ঘরে ঘরে। বাক্যেতে বিশেষ পটু বঙ্গ মহাশয়, বাক্যবাণে ধ্বংস করে সকল অন্যায়।
তার মানে বাঙালিরা খুব সক্রিয় জাতি?
মৌখিকভাবে সক্রিয় তো অবশ্যই।
পৃথিবীতে যত খাদ্য বাঙালি তা চায়, পান্তা দিয়া শুরু কইরা অক্টোপাসে ধায়। পৃথিবীতে যত খাদ্য বাঙালি তা চায়, পান্তা দিয়া শুরু কইরা অক্টোপাসে ধায়। আনন্দেতে খায় তারা, দুঃখ হইলেও খায়। দুর্গারে বিসর্জন দিয়া মিষ্টান্ন বিলায়।
বাঙালিরা অন্তত জাতি হিসাবে বস্তুবাদী নয়।
সেটা মোটামুটি সত্যি।
অর্থ যে অনর্থের মূল, পিছে না দৌড়ায়, গৃহে থাকি শান্তি মনে নিশ্চিন্তে ঘুমায়। অর্থ যে অনর্থের মূল, পিছে না দৌড়ায়, গৃহে থাকি শান্তি মনে নিশ্চিন্তে ঘুমায়। কদাপি কাটিলে মশা রাত্রি জাগরণ, মধ্যরাত্রে লম্ফ জালি কবিতা লিখন।
লোকে বলে ভাষা নিয়ে বাঙালির একটু আদিখ্যেতা আছে, সেটা কি সত্যি?
তা অবশ্য খুব একটা মিথ্যে নয়। রবীন্দ্রনাথ আর বাংলা নিয়ে তার একটা বিচিত্র আদিখ্যেতা আছে।
বাংলা যে তার ভালোবাসা, বাংলা অহংকার, বাংলারও সম্মানে করে সতত চিৎকার। বাংলা যে তার ভালোবাসা, বাংলা অহংকার, বাংলারও সম্মানে করে সতত চিৎকার। কিন্তু পোলাপানে ভর্তি করে ইংরাজি মাধ্যম, ইংরাজি ভুল কইলে ভাবে নিতান্ত অধম।
তাহলে তো নিজের চরিত্র হারিয়ে ফেলছে বাঙালি। আর কিছুদিন পরে তো তাকে চেনাই যাবে না।
কে বলে? বাঙালির আসল স্বকীয়তা খাদ্যে। খাদ্য অনুসন্ধিৎসাই তার আসল প্রকৃতি, সেটা তো হারায়নি।
মিষ্টান্নে বিশেষ প্রীতি, আকণ্ঠ আদর, মধ্য দেশে স্নেহ দ্রব্য বাড়ে নিরন্তর। মিষ্টান্নে বিশেষ প্রীতি, আকণ্ঠ আদর, মধ্য দেশে স্নেহ দ্রব্য বাড়ে নিরন্তর। নিষ্কাম কর্মের দীক্ষায় উচ্চ মার্গে রয়, শুধু খাইবার উদ্দেশ্যে বান্দা মানব জন্ম সয়।
মোদ্দা কথায় বাঙালি কারা?
তাইলে সারমর্ম।
বিশ্ব নাগরিক বান্দা সরষা সিপাই, পকেটে ঢুকিলে পয়সা গড়াই গড়াই যায়। ঘরের সালা হইয়া ফুটা, পড়লে মাথায় জল, ছাতির নিচে আড্ডা মারে ইন্টেলেকচুয়াল। হুজুগে চমকায় বান্দা, হুজুগেতে বাঁচে, দুর্গা পূজা শেষ হইলে ক্রিসমাসেতে নাচে। নৃত্য গীতি নাট্য শ্রুতি যারে থাকে ঘিরে, চোখ দুটা যার সদাই খোঁজে খাদ্য সামগ্রী রে, তারেই কয় বাঙালি।
নমস্কার।